শ্রীরামকৃষ্ণের নশ্বর দেহ যথারীতি সৎকারের পর প্রচলিত প্রথা অনুযায়ী শ্রী শ্রী মা হাতের অন্যান্য অলঙ্কার খুলিয়া শেষে যখন বালা খুলিতেছেন, তখন শ্রীরামকৃষ্ণ তাহার সম্মুখে আবির্ভূত হইয়া হাত দুটি ধরিয়া তাহাকে বালা খুলিতে নিষেধ করেন এবং বলেন, আমি কি কোথাও গেছি গো? এই যেমন এ ঘর আর ও ঘর। অতঃপর মা চির সীমন্তিনী হইয়া রহিলেন, শুধু শাড়ির চওড়া পাড় ছিঁড়িয়া সরু করিয়া লইলেন, পরে সরু লাল পেরে কাপড়ই পরিতেন। গলায় হারটি ও হাতে শ্রীরামকৃষ্ণের স্বর্ণকবচটি ধারণ করিয়া রহিলেন। অবোধ সন্তানের কল্যাণার্থে মাতৃমূর্তি যে নিরাভরণ রাখিতে নাই। মা, ঠাকুর এবং স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানাই।